এই গরমের মধ্যে আমাদের সবারই ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, আর ঠিক তখনই আপনারা মাত্র 10 মিনিটে ডিম আর দুধ দিয়ে এই মজাদার এই ডেজার্টটা তৈরি করে ফেলতে পারবেন। এই পুডিং আমরা সবাই তৈরি করতে জানি, তবে আমাদের পুডিং তৈরি করার সময় অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। পুডিং ফেটে যায়, শক্ত হয়ে যায়, ভালোভাবে জমে না। তো সব ধরনের টিপস নিয়ে আজকের রেসিপিটি আমি তৈরি করেছি আপনাদের জন্য। চলুন তবে শুরু করা যাক। ফার্স্টে ক্যারামেলটা তৈরি করছি। আমি চুলোর মধ্যে একটি ফ্রাই প্যানের মধ্যে 3 চা চামচ পরিমাণ চিনি দিয়ে চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে এভাবে করে ক্যারামেল তৈরি করে নিব। আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট চিনিগুলো গলে কালারটা এরকম একটু ব্রাউন কালার হলে আপনারা নামিয়ে নেবেন। এরপর খুব ঝটপট যে পাত্রর মধ্যে পুডিং সেট করতে চান সেখানে ঢেলে নিতে হবে। এরপরে একটু ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হতেও খুব বেশি সময় লাগবে না। আর আমি আজকে পুডিং তৈরি করব দুটো ডিম দিয়ে। রুমের স্বাভাবিক তাপমাত্রা দুটো ডিম নিয়েছি। খুব ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে নিতে হবে। এরপর আমি চিনি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ। আমি আমার স্বাদ মতো চিনির পরিমাণটা একটু কম রেখেছি, তবে আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখানে আমি আগে থেকে ঘন করে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। দুধ ঢালার ক্লিপটুকু একটু ডিলট হয়ে গেছে, সরি ফর that. এরপর আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 চিমটির মতো লবণ আর উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ দিলাম। এতে করে টেস্ট অনেক ভালো আসবে আর পুডিংটা ফেটে যাবে না, খেতে খুবই মজা হবে। এরপরে আলতো করে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের রেডি। খুবই ঝটপট তৈরি করা যাবে, মাত্র 10 মিনিট টাইম লাগবে। এরপরে যে পাত্রর মধ্যে ক্যারামেল সেট করে রেখেছিলাম সে পাত্রর মধ্যে ঢেলে নিব। ঢালার সময় ডিরেক্টলি না ঢেলে যদি আমরা একটি স্টেইনারের সাহায্যে ছেঁকে নিই তাহলে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। এরপরে একটি ফয়েলের পেপার দিয়ে ঢেকে নিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। পুডিংটাকে আমরা স্টিম করে নিব। একটি বড় গর্তযুক্ত পাত্রে খুবই সামান্য পরিমাণ পানি দিয়েছি। এরপরে একটি স্টেইনার বসিয়ে উপরে পুডিংয়ের মোলটা বসিয়ে দিব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে জাল করে নিব ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট। এর বেশি টাইম লাগবে না, এর মধ্যেই পুডিংটা জমে যাবে। তবে চুলোটা অফ করে দিয়ে আমি চুলোর উপরে এভাবে করে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত একদম ঠান্ডা হয়ে যায়। যখন রুমে স্বাভাবিক তাপমাত্রা চলে আসবে তখন আমি এটাকে চেক করে নিব। আর চেক করার সময় যদি এই ধরনের শাসলিকের কাঠিটা যদি ক্লিয়ার না আসে তাহলে আরেকটু বেক করে নিতে হবে। এ পর্যায়ে পুডিংটা যদি ফ্রিজে রাখা হয় তাহলে আরও ভালোভাবে সেট হয়ে যাবে। 15 থেকে 20 মিনিটের মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে আপনাদেরকে ডিমোল্ড করে দেখাবো। আর এখানে একটা কথা, আমি হিটপ্রুফ কাচের বাটি নিয়েছি, তবে আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো স্টিলের বাটিতেও পুডিংটা বেক করতে পারেন। আমাদের পুডিংটা হয়ে গেছে। পুডিংটা খেতে খুবই মজার হয়েছে, বিশেষ করে ফুল ক্রিম গুঁড়া দুধটা দেওয়ার কারণে পুডিংয়ের মধ্যে খুবই ক্রিমি একটা টেক্সচার আসবে, যার কারণে খেতে খুবই ভালো লাগবে। গরমের মধ্যে স্বাস্থ্যকর ঠান্ডা এর থেকে বেস্ট অপশন আর কোনোটাই হতে পারে না। আর পুডিংটা দেখুন কত বেশি সফট হয়েছে আর অনেক বেশি মজাদার। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কোনো রকমের কমেন্ট থাকলে আমাকে অবশ্যই জানাবেন। Thanks for watching, bye.